হ্যালো সবাইকে, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। আজ আমরা ভিক্টরি উইথ আসের নতুন প্ল্যাটফর্ম সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। বন্ধুরা, সম্প্রতি অক্টোবর মাসে আমাদের নতুন ওয়েবসাইট অফিসিয়ালি লাইভ করা হয়েছে, ঠিক যেমনটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। পঁচিশে অক্টোবর সকালে আমাদের নতুন ওয়েবসাইট লাইভ হয় এবং আশা করি আপনারা সবাই সেটি ভিজিট করেছেন এবং সেখানে দেওয়া তথ্য ভালোভাবে পড়েছেন। এখন আপডেটে যা বলা হয়েছে, প্রথম ধাপে বা ফার্স্ট ওয়েভে শুধুমাত্র একটি সিলেক্টেড গ্রুপ, অর্থাৎ যারা প্রায়োরিটি প্লেসমেন্টে ছিলেন তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই প্রথম গ্রুপকে সফলভাবে যুক্ত করার পর এখন শুরু হয়েছে নেক্সট ওয়েভ, অর্থাৎ পরবর্তী ধাপে সদস্যদের যুক্ত করার কাজ। সবকিছুই ধীরে ধীরে স্ট্র্যাটেজি অনুযায়ী এগিয়ে চলছে। ভিক্টোরি উইথ আস প্ল্যাটফর্মে সবাইকে একসাথে না এনে ধাপে ধাপে সুযোগ দেওয়া হচ্ছে, যাতে কেউ সমস্যায় না পড়ে আর প্রত্যেকে সঠিকভাবে যুক্ত হতে পারে। ভাবুন যেন একটি বিশাল স্টেডিয়াম, যেখানে সবার জন্যই জায়গা আছে, কিন্তু সবাই একসাথে ঢুকলে ভিড় হয়ে যাবে। তাই আমরা একে একে শান্তভাবে সবাইকে অন্তর্ভুক্ত করছি। এখন অনেকের মনে প্রশ্ন আসছে, আমি কিভাবে যুক্ত হব? বন্ধুরা, এটি খুবই সহজ। প্রথমেই আপনাকে একটি সঠিক সার্কেল বা টিম বেছে নিতে হবে। সার্কেল বেছে নেওয়ার সময় খেয়াল রাখবেন, যার সার্কেলে আপনি যোগ দিচ্ছেন তিনি যেন আপনাকে সঠিকভাবে গাইড করতে পারেন, সাহায্য করতে পারেন এবং ভালো সাপোর্ট দিতে পারেন। তিনি হতে পারেন আপনার পূর্বের টিম লিডার, কোনো বন্ধু, আত্মীয় অথবা নতুন কোনো ব্যক্তি যার নেতৃত্বে আপনি সবচেয়ে আত্মবিশ্বাসী অনুভব করেন। একবার ঠিক করে ফেলুন আপনি কার সার্কেলে যোগ দেবেন, তারপর সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগ রাখুন। যখন তাদের রেফারেল লিঙ্ক পাওয়া যাবে, তখন সেই লিঙ্ক দিয়েই আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। এটি একদম সহজ প্রক্রিয়া, কোনো চিন্তা বা দুশ্চিন্তার দরকার নেই। এখন আমি আপনাদের দুটি গুরুত্বপূর্ণ কথা আবার মনে করিয়ে দিতে চাই। প্রথমত, অনেকেই ভাবছেন প্রথম ধাপ শেষ, এখন দ্বিতীয় ধাপ চলছে, পরবর্তীতে আরও ধাপ আসবে, তাহলে যারা আগে যুক্ত হয়েছে তারা কি এগিয়ে থাকবে? বন্ধুরা, এখানে সবাই সমান। আপনি আজ যোগ দিন বা এক সপ্তাহ পর বা এক মাস পর, সবার জন্য সিস্টেম এক। এখানে কেউ লেট নয়, কেউ পিছিয়ে থাকবে না। যে সিস্টেম আমার জন্য কাজ করছে সেটি আপনার জন্য কাজ করবে এবং ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্যেও একই থাকবে। ভিক্টোরি উইথ আস প্ল্যাটফর্মে সবাই সমান সুযোগ পাবে। যারা সত্যিই আগ্রহী তারা অবশ্যই এই নতুন প্ল্যাটফর্মে রেজিস্টার করার সুযোগ পাবেন। কিন্তু মনে রাখবেন, সবকিছু নির্দিষ্ট পরিকল্পনা ও স্ট্র্যাটেজি অনুযায়ী ধাপে ধাপে সম্পন্ন হচ্ছে। তাই এখনই নিজের সার্কেল বেছে নিন, যার মাধ্যমে আপনি রেজিস্টার করতে চান তার সঙ্গে যোগাযোগ রাখুন এবং যখন রেফারেল লিঙ্ক পাওয়া যাবে তখনই সেই লিঙ্ক দিয়ে যুক্ত হয়ে যান। চিন্তা করবেন না, ভিক্টোরি উইথ আস এমন এক প্ল্যাটফর্ম যেখানে প্রত্যেকের জন্য সুযোগ আছে।
যারা স্বপ্ন দেখে, যারা ইতিবাচকভাবে কাজ করতে চায় এবং যারা নিজেদের ভবিষ্যৎ বদলাতে চায়। এই যাত্রা আমাদের সবার, আর আমরা সবাই একসাথে এগিয়ে যাব, ধাপে ধাপে, শক্ত হাতে, দৃঢ় বিশ্বাস নিয়ে। ধন্যবাদ সবাইকে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং প্রস্তুত হন নতুন সূচনার জন্যে। ভিক্টরি উইথ আস, এক নতুন যাত্রা, এক নতুন সম্ভাবনা।